যদি কেউ তোমাকে ভালোবাসে তবে কোনো কিছুই তাকে তোমার থেকে দূরে সরিয়ে রাখতে পারবে না। আর যদি ভালোবাসার অভিনয় করে, যাওয়ার সময় কোনো কিছুই তাকে ধরে রাখতে পারবে না। এটাই বাস্তব সত্য। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে তোমার চিৎকারের ভাষাও বুঝবে না। কারণ ফসল বৃষ্টির জলে নয়, বন্যার জলে হয়। সময়ের জন্য আমরা দাঁড়িয়ে থাকি, কিন্তু সময় আমাদের জন্য দাঁড়িয়ে থাকে না। সময় সব বুঝিয়ে দেয়, কে আপন, কে পর, কে তোমার কাছের মানুষ, কে তোমার দূরের মানুষ। কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে তাকে হৃদয় থেকে ভালোবাসুন। নিজের স্বার্থের জন্য তার সাথে ভালোবাসার অভিনয় করবেন না। এই পুরুষটি সত্যবাদী এবং চরিত্রবান হয়। সুন্দরতা সস্তা, কিন্তু চরিত্র অনেক দামি। ঘড়ি সস্তা হোক, সময় কিন্তু অনেক দামি। আর সম্পর্ক তৈরি করাটা যতটা সহজ, তাকে টিকিয়ে রাখাটা ততটাই কঠিন। দিনের শুরুতে মনে হয় জীবনে টাকা পয়সার প্রয়োজন সবচেয়ে বেশি, আর দিনের শেষে এসে মনে হয় জীবনের শান্তির প্রয়োজন সবচেয়ে বেশি। এই পৃথিবীতে কাউকে নিজের ভেবে জোর কাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে, সময় আসলে সেই বুঝিয়ে দিবে যে তুমি তার কাছে কতটা পর। যার হৃদয় কঠিন সে তো বেদনা অনুভব করে না, কারণ সে যদি বেদনা পেত তবে পাপ এত নিদারুণ হতো না। যার হৃদয় কোমল, যার প্রেম গভীর, তাকে সমস্ত বেদনা বইতে হবে। কেউ যখন বুঝতে পারবে তুমি তার জন্য পাগল, তখনই সে তোমাকে অবহেলা করতে শুরু করবে। এটাই বাস্তব। জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা কি জানেন? যখন আপনি একটা বয়সের পর বুঝতে পারবেন অন্যের জন্য কতটা সময় নষ্ট করেছেন আর নিজের জন্য কতটা সময় দিয়েছিলেন। সব কষ্টের অনুভূতি এক হয় না, কিছু ব্যথা দেয়, আবার কিছু কষ্ট মানুষকে বদলে দেয়। চাইলেই কি সব পাওয়া যায়? খুব করে চাওয়া জিনিসগুলো পেতেও যে ভাগ্য লাগে। তাই তো মানুষ কল্পনায় বেশি সুখী। মানুষ সব কিছু সহ্য করতে পারে, ভালোবাসার কষ্ট সহ্য করতে পারে না। কারণ মানুষের সব থেকে বড় দুর্বলতা হলো ভালোবাসা। যার মধ্যে ভালোবাসা নেই তার কোনো দুর্বলতাও নেই।